আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই ম্যাথের সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে বিভিন্ন চাকরির পরীক্ষার বিভিন্ন ম্যাথের সমাধানের ভিডিও চলছে, কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের সমাধানে নেমে পড়ি। এখানে বলছে কোন বৃহত্তম সংখ্যা দ্বারা কোন বৃহত্তম সংখ্যা দ্বারা সাতাইশ, চল্লিশ এবং পঁয়ষট্টিকে ভাগ করলে যথাক্রমে তিন, চার, পাঁচ অবশিষ্ট থাকবে। আচ্ছা, যেহেতু তিন, চার, পাঁচ অবশিষ্ট থাকতেছে যথাক্রমে, মানে সাতাইশকে কিছু দিয়ে একটা ভাগ করলে তিন পড়ে থাকবে, চল্লিশকে কিছু একটা সংখ্যা দিয়ে ভাগ করলে চার পড়ে থাকবে, পঁয়ষট্টিকে যদি আমি কোনো একটা সংখ্যা দিয়ে ভাগ দিই পাঁচ আমার অবশিষ্ট হিসেবে পড়ে থাকবে। তো আমরা এখন একটু দেখি যে আমরা যদি মানে নিঃশেষে ভাগ করতে চাইতাম তার মানে কোনো অবশিষ্ট থাকতো না। সাপোজ আমি যদি সাতাইশ, চল্লিশ এবং পঁয়ষট্টিকে এমন কোনো সংখ্যা দিয়ে ভাগ করতে চাইতাম যাতে করে আমার কোনো অবশিষ্ট থাকতো না, তাহলে আমার কোন সংখ্যাগুলো হতো? অর্থাৎ সাতাইশ থেকে যেহেতু বলছে আমার মানে তিন অবশিষ্ট থাকে, তো আমি যদি সাতাইশ থেকে তিনকে সরাই দিই থাকে হচ্ছে আমার চব্বিশ। তারপর হচ্ছে আমার চল্লিশ থেকে যেহেতু বলছে চার, তো চল্লিশ থেকে আমি চার সরাই দিলে থাকবে হচ্ছে আমার ছত্রিশ। তারপর পঁয়ষট্টি থেকে বলছে পাঁচ অবশিষ্ট পড়ে থাকে, তো পঁয়ষট্টি থেকে পাঁচ সরাই দিলে থাকে হচ্ছে আমার ষাট। অর্থাৎ আমি ওইটাই দেখতে চাচ্ছিলাম যে এখন তো আমার অবশিষ্ট হিসেবে তিন, চার, পাঁচ পড়ে আছে, বাট আমার যদি অবশিষ্ট না পড়ে থাকতো তাহলে কোন সংখ্যাগুলো হতো? তাহলে যে সংখ্যাগুলো হতো সেটা হচ্ছে যে চব্বিশ, ছত্রিশ আর ষাট। ওকে, তো তখন হচ্ছে আসলে নিঃশেষে বিভাজ্য হতো, কারণ কোনো প্রকার তো অবশিষ্ট থাকতো না। যদি আমার চব্বিশ, ছত্রিশ মানে সাতাইশ, চল্লিশ, পঁয়ষট্টির জায়গায় যদি আমার চব্বিশ, ছত্রিশ, ষাট হইতো তাহলে তো আর কোনো সংখ্যা অবশিষ্ট পড়ে থাকতো না, নিঃশেষে বিভাজ্য হয়ে যেত। তো সেটাই আমরা চেক মানে দেখবো যে কোন বৃহত্তম সংখ্যার দ্বারা আসলে আমার এই তিনটা নিঃশেষে বিভাজ্য হয়, যেখানে আমার বেসিক্যালি সংখ্যাটা হবে হচ্ছে আমার সাতাইশ, চল্লিশ, পঁয়ষট্টি, যেখান থেকে আবার তিন, চার, পাঁচ অবশিষ্ট থাকবে। বাট এখন আমি তিন, চার, পাঁচকে সরিয়ে দিয়ে আমি ওই নিঃশেষে বিভাজ্য করার সংখ্যাগুলো বের করে নিয়ে আসলাম, যাতে করে আমি ওই বৃহত্তম সংখ্যাটাকে বের করতে পারি যেটা দিয়ে বেসিক্যালি তিনজনকে ভাগ করা যায় এবং ভাগ করলে এই তিন, চার, পাঁচ আমার অবশিষ্ট থাকবে। ওকে, তাহলে আমার এই যে বৃহত্তম সংখ্যাটা সেটা কিভাবে বের করব? যে বৃহত্তম সংখ্যাটা সেটা হবে চব্বিশ, ছত্রিশ এবং ষাটের গসাগু। গসাগু হবে আমাদের সেই বৃহত্তম সংখ্যা। তো গসাগুর যে সিস্টেম, ছোটটা দিয়ে বড়টা ভাগ হয়, তো এখানে সবচেয়ে ছোট যেহেতু চব্বিশ, তো চব্বিশ দিয়ে আমি ছত্রিশকে ভাগ করি, তো চব্বিশ একে চব্বিশ একবার যাবে, আমার বিয়োগ করলে থাকে হচ্ছে অবশিষ্ট বারো, আবার বারো দিয়ে চব্বিশকে ভাগ যাবে, তো থাকে হচ্ছে আমার মানে দুই দিয়ে বিভাজ্য যায়, তাহলে সরি সরি বারো দুগুণা চব্বিশ, তাহলে এখানে চব্বিশ হবে। আচ্ছা, এটা গিঞ্জি গিঞ্জি হয়ে গেছে, আমি একটু মুছে আবার লিখি।
সো চব্বিশ, তো এখন নিঃশেষে বিভাজ্য হয়ে গেল, অর্থাৎ চব্বিশ দিয়ে যদি আমি ছত্রিশকে ভাগ করি তাহলে গসাগু পাই হচ্ছে আমাদের, মানে চব্বিশ আর ছত্রিশের গসাগু হচ্ছে বারো। এখন আবার দেখতে হবে আমার এই যে বারো দিয়ে ষাটকে ভাগ করা যায় কিনা। হ্যাঁ, ষাট দিয়ে ষাটকে ভাগ করা যায়, পাঁচ বারো ষাট, অর্থাৎ বারো হচ্ছে আমার চব্বিশ, ছত্রিশ এবং ষাটের গসাগু। তাহলে এই বারোই হচ্ছে আমার নির্ণেয় বৃহত্তম নির্ণেয় বৃহত্তম সংখ্যা। ওকে, এখন এই যে এই বারো সংখ্যা, এই বারো দিয়ে এখন যদি আমি এই যে এই সাতাইশ, চল্লিশ এবং পঁয়ষট্টিকে ভাগ করি তাহলে যথাক্রমে তিন, চার এবং পাঁচ অবশিষ্ট থাকবে। ঠিক আছে? তো কখনো যদি আমি আবার একটু ক্লিয়ার করে দিচ্ছি আপনাদেরকে, যখনই এরকম ভাগশেষ থাকার কথা বলে, আপনি তখন ভাগশেষ রেখে আপনি নিঃশেষে আপনি তো যে যেটা দিয়ে সবাইকে ভাগ করা যায়, হ্যাঁ নিঃশেষে বিভাজ্য করা যায়, সেটা তো আপনি বের করতে পারবেন না যদি ভাগশেষ অবশিষ্ট থাকে। তাহলে ফার্স্টে কি করতে হবে, ভাগশেষগুলোকে সরাই দিতে হবে। মানে ভাগশেষগুলোকে যদি আমি সরাই দিই তাহলে কোন সংখ্যাগুলো বের হয় যেগুলোকে নিঃশেষে বিভাজ্য করা যায়, তাহলে ইজিলি আমার ওই ভাগশেষগুলো সরাই দিলে আমি ওই সংখ্যাগুলো পেয়ে যাব যাদেরকে নিঃশেষে বিভাজ্য করা যায়, তাই না? তখন পরবর্তীতে ওই সংখ্যাগুলোর আমি গসাগু বের করব। তাহলে গসাগুটার যে মানটা সেটা দিয়ে ওই যে আমার যে সংখ্যাগুলো দেয়া ছিল ওদেরকে ভাগ করলে এই যে আমি পরে পরবর্তীতে এই যে ভাগশেষ এটা থাকবে, এটা পাবো। ওকে, আর সেটাই হচ্ছে আমাদের ওই বৃহত্তম সংখ্যার মানটা। তো এটাই ছিল আমাদের আজকের math. যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।